শুভ সকাল বন্ধুরা, SHINA'S VLOG-এ স্বাগত জানাই। জয়গুরুর নাম নিয়ে আজ আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। দেখো আকাশটা কত সুন্দর, দারুণ।
সকালবেলা স্নান টান সেরে ঠাকুর দিয়ে এসে আমি রুটি আর বেগুন ভাজা করেছি। এখন রুটি আর বেগুন ভাজা খাবো। গরম গরম রুটি আর বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। বেগুন ভাজা, বেগুন পোড়া এই শীতের দিনে যে কি মজা, যে না খাবে সে বুঝতে পারবে না। সকালে ব্রেকফাস্ট করে এই আমি এখন রান্নায় এসেছি। মুসুরির ডাল লাউ দিয়ে করছি। এই আমি ফোড়ন দেব পেঁয়াজ, শুকনো লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হলে তারপরে ডালটা ঢেলে দেবো। এখন পেঁয়াজটা লাল লাল হয়নি, ততক্ষণ আমি ভাজতে থাকি। লাল যখনই হয়ে যাবে তখন আমি ডালটা ঢেলে দেবো। ডাল নামানোর পরে তারপর আমি ধনে পাতা দিয়ে দেবো। মুসুরির ডালে ধনে পাতা লাউ দিয়ে করলে না খুব ভালোই লাগে খেতে। তোমরা একদিন হলো খেয়ে দেখো, যারা খাওনি ধনে পাতা দিয়ে তোমরা একটু খেয়ে দেখবে। লাল লাল হোক। তত এই যে পেঁয়াজটা যত লাল লাল হবে না তখন ডালটা ঢেলে দেবে, তখন ডালের টেস্ট অত্যন্ত ভালো হবে। কাঁচা অবস্থা খাবে না, কাঁচা কাঁচা গন্ধ হয়। ডালের টেস্ট খুব ভালো লাগবে খেতে। এই যে লাউ, লাউ দিয়ে লাউ চিংড়ি করব। আর এই যে চিংড়ি মাছ, লাউ দিয়ে লাউ চিংড়ি করব। আর এটা হচ্ছে মূলোর শাক। মূলোর শাকটা গতকাল ওর বাবার মূলো নিয়ে এসছে, তা শাকটা দেখলাম খুব কচি, ওই জন্য আমি রেখে দিয়েছি, তাই শাকটা ভাজা করব। আর গতকাল যে মেনুগুলো করেছিলাম, যেমন ওই যে গলদা চিংড়ি মালাইকারি, তারপরে ফুলকপি দিয়ে রুই মাছ, আর হচ্ছে খয়রা মাছের ঝাল, মোটামুটি সেগুলো আছে, কিন্তু গলদা চিংড়িটা একটু বেশি আছে, যেহেতু ছোটো মেয়ে খেতে ভালোবাসে ওই জন্য ওর জন্য চিংড়ি মাছ আছে। এই যে নামানোর আগে এই ধনে পাতাটা কুচিয়ে ডালের উপরে ছিটিয়ে দেবো, ডালের টেস্টটা ভালো হবে।
ফ্রিজ থেকে চিংড়ি মাছটা বার করে নিয়ে আমি এবার চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা তেল, লবণ, হলুদ মাখিয়ে তারপরে কড়াইতে দেবো, দিয়ে ওটাকে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, যাওয়ার পরে এবার তেল দিলাম। তেল দেওয়ার পরে খুন্তি দিয়ে নেড়ে নিয়ে এবার লাউটা ছেড়ে দেবো। এবার লাউয়ের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে লবণ দিয়ে নাড়িয়ে নেব। লবণ দিলাম, দিয়ে এবার হলুদ দিয়ে দিলাম। এবার এটা নাড়াচাড়া করে ওটাকে একটু সিদ্ধ কড়াই দিয়ে এবার ঢেকে সিদ্ধ করে নেব। এর মাঝে আমি ওই যে আমার মূলো শাকটা যেটা আনা ছিল এই যে কুটে এরপরে আমি মূলো শাকটা রান্না করে নেব।
এটা লাউ চিংড়ি হবে, লাউটা এখনো সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। তারপরে চিংড়িটা ভেজে তারপরে লাউটাকে ঢেলে দেবো। এই যে লাউটাকে এখন নামাবো, নামিয়ে এই যে নামালাম, মানে সিদ্ধ করে নিলাম।
কড়াইটা একটু গরম হোক, কড়াইটা একটু গরম হোক। এই তেল দিলাম, যে লঙ্কা, একটু পাঁচফোড়ন, একটু ভাজা ভাজা হোক, লাল লাল হোক, তারপরে চিংড়ি মাছটা ঢেলে দেবো। চিংড়ি মাছটা ঢেলে দিলাম। একটু লাল লাল হবে, তারপর লাউটা ঢেলে দেবো। এই যে লাউটা ছেড়ে দিলাম। এই যে আমি এই খাওয়া দাওয়া করে একটু ছাদে যাই, দেখি রোদ্দুর আছে কি। আজকে তো এমনি মেঘলা মেঘলা করছে। এই যে আমার মেয়ে এই যে এই বোতলে এইসব রেখেছে, ওরই সব হাতের কাজ। এই যে দেখো, এটা এঁকেছে, এগুলো এঁকেছে, সব ওগুলো ওর হাতেরই কাজ। এটা সব ওর। এই যে এখানে রাধাকৃষ্ণের ছবি আছে। এটা হচ্ছে লক্ষ্মী জবা। যে লক্ষ্মী জবা, এই দেখো গাছে প্রত্যেকটা ডালে ডালে কড়ি এসছে, দেখো কত সুন্দর কড়ি এসছে। এবার ফুটলে পরে তোমাদের আবার দেখাবো। একটা গাছ, এটা হচ্ছে গাঁদা গাছ, ওই একটা গাঁদা গাছ, এটা নয়নতারা, এটাও গাঁদা গাছ, ওটা গাঁদা গাছ, ওটা চন্দ্রমল্লিকা, এটাও চন্দ্রমল্লিকা। এই গাছ বড় হলে যখন ফুল ফুটবে তোমাদেরকে আবার দেখাবো। ওটা হচ্ছে সাদা টগর, এটা মোটা আর কি পাপড়িটা, ওটা সিঙ্গেল টগর, ওটা পাতলা পাপড়ি। এটা আমাদের বাগান, এই যে আম গাছ, এই যে কচু গাছ, এই যে ফুল গাছ। কচু গাছটা দেখো কত সুন্দর পাতা ছেড়েছে, বড় বড় পাতা, মনে হচ্ছে যেন একটা ছাতার কাজ করছে। এটা আমাদের আম গাছ, এটা নিম গাছ, তারপরে নিচে আছে কারি পাতার গাছ, পেঁপে গাছ।
ওটা আকন্দ ফুল গাছ, আম হয়, আমগুলো খেতে খুব ভালো, লম্বা লম্বা আম হয়। এটা আমার মেয়ে এঁকেছে, দেখো আলপনাটা কত সুন্দর এঁকেছে না, যে দেখে সেই বলে কি সুন্দর হয়েছে। ওর হাতের কাজ খুব ভালো। দেখো ওয়ালের মধ্যে কত এঁকেছে, এই দেখো, এই দেখো সব ওয়ালে এঁকেছে, সব ওর হাতের কাজ। সব যে আসে সেই খুব অবাক হয়ে যায় যে এত সুন্দর হাতের কাজ। ও আঁকতে খুব ভালোবাসে। এবার নিচে যাচ্ছি, আর উপরে আর রোদ্দুর নেই, এবার একটু গিয়ে শোবো, না শুলে ভালো লাগে না। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুতে ভালো লাগে। আমি এমনিতেও প্রতিদিন দুপুরবেলায় একটু হলেও শুই, আমার ভালো লাগে না দুপুরবেলা না শুলে পারে, শরীরটা ম্যাচ ম্যাচ। দুপুরবেলা না শুলে শরীরটা খুব ম্যাচ ম্যাচ করে। শুই, এখন গিয়ে শোবো, তারপরে 5টায় উঠবো, উঠে সন্ধ্যা দেবো। জানো তো বেলা এত ছোট, সন্ধ্যাবেলা আবার তোমাদের কাছে আসছি। ঘুম থেকে উঠে তোমাদের সাথে আর দেখা করতে পারিনি। উঠেই তোমার ঠাকুরকে সন্ধ্যাবাতি দিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পরে মেয়ের পায়ে এত ব্যথা করছে, আমি ওকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। আসার পথে এই যে ফুচকা নিয়ে আসলাম, এই যে ওষুধ।
দুপুরে যা রান্না হয়েছে ওই রান্নাটা রাত্রে আবার খেয়েছি, খেয়ে এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি। জয় গুরু, জয় গুরু।